আলু আর ময়দা দিয়ে ঝটপট বিকেলের নাস্তা বানিয়ে নিলাম। এই নাস্তাটা আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন। নাস্তাটি বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। চলুন তবে কথা না বাড়িয়ে মূল রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি ময়দার একটা ডো মেখে নিব। এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম, হাফ চা চামচ লবণ। লবণটা খুব ভালো মতো ময়দার সাথে মিশিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিব দুই টেবিল চামচ। তেলটাও ময়দার সাথে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর তেলটা মেশানো হয়েছে কিনা যখন হাত দিয়ে মুট করে ধরবেন তখন দেখবেন এরকম জমাট বেঁধে যাবে, ঠিক তখন বুঝতে হবে তেলটা ভালো মতো মেশানো হয়েছে। এবার নর্মাল পানি দিয়ে একটা ডো মেখে নিব। এই ডোটা কিন্তু বেশি একটা শক্ত অথবা বেশি একটা নরম হবে না। কিছুক্ষণ সময় নিয়ে ডোটা আমি ভালো মতো মেখে নিয়েছি। আর ডোটা মেখে নেওয়ার পরে দেখবেন যে এরকম সফট হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে একটা পাশে রেখে দিব। পুর তৈরি করার জন্য দুই টেবিল চামচ দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব গাজর কুচি। আপনারা চাইলে যে কোনো সবজিই দিতে পারেন। স্বাদ মতো দিলাম লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, চিলি ফ্লেক্স স্বাদ মতো। ঝালটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। সব কিছু ভালো মতো মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা আলু। এখানে দুইটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। আলুটাও কিছুক্ষণ ভেজে নিব। আলুটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। অবশ্যই চেষ্টা করবেন গরম মশলার গুঁড়া দেওয়ার জন্য, এতে করে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে আর খেতেও ভালো লাগবে। গরম মশলার গুঁড়াটা ভালো মতো মেশানো হয়ে গেছে। যারা গরম মশলার গুঁড়াটা দেবেন না তারা কিন্তু অবশ্যই চাইলে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিতে পারেন। এবার পুরটা একটা সাইডে নামিয়ে রাখবো। ঢাকনাটা তুলে নিচ্ছি আর ময়দার ডোটা আর একটু ভালো মতো মেখে নিব, এতে করে কিন্তু অনেকটা সফট হবে। এবার লিচি কেটে নিচ্ছি। এক কাপ ময়দাতে আমি চারটি লিচি করে নিলাম। এখান থেকে একটা দিয়ে নাস্তাটি তৈরি করে দেখাবো আর বাকিগুলো ঢাকনা দিয়ে ঢেকে একটা পাশে রেখে দিব যাতে করে ড্রাই না হয়ে যায়। সামান্য একটু ময়দা ছিটিয়ে রুটি বেলে নিব। এই রুটিটা কিন্তু একটু পাতলা করেই বেলে নিতে হবে। পাতলা করে বেলে নিলে কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। রুটিটা কিন্তু বেলে নেওয়া হয়ে গেছে। এবার একটা কাঁটা চামচ দিয়ে রুটির ওপরের সাইডটা একটু ডিজাইন করে নিচ্ছি। ডিজাইনটা করলে কিন্তু দেখতে ভালো লাগে, সেজন্য ডিজাইনটা করে নিব। আর কাঁটা চামচ কিন্তু সবার বাসাতেই কম বেশি থাকে, তাই অবশ্যই চেষ্টা করবেন ঠিক এভাবে করে এই ডিজাইনটা করে নেওয়ার জন্য। যখন ডিজাইনটা করা হয়ে যাবে তখন আমি রুটিটাকে উল্টে তারপরে ভাঁজ করে নিব। দুই ভাঁজ করে নিতে হবে। আমি যেভাবে করে আপনাদেরকে দেখাবো সেমভাবে করলে আপনাদের নাস্তাটাও কিন্তু পারফেক্ট হবে। মাঝ বরাবর কেটে দুটি ভাগে ভাগ করে নিচ্ছি।
এরপরে যে অংশটা কেটে নিয়েছি সেই অংশটা কাঁটা চামচ দিয়ে এভাবে করে চাপ দিয়ে লাগিয়ে দিব। এতে করে কিন্তু যখন এর মধ্যে পুর দিব তখন কিন্তু পুরটা বের হতে পারবে না। ঠিক এভাবে করে দুই সাইডেই আমি এরকম কাঁটা চামচ দিয়ে চাপ দিয়ে লাগিয়ে দিচ্ছি। এরপরে যে অংশটা ফাঁকা রয়ে গেছে সেই অংশের মধ্যে কিন্তু আগে থেকে যে আলুর পুর তৈরি করেছি সেখান থেকে পরিমাণ মতো আলুর পুর এর মধ্যে দিয়ে দিব। আলুর পুর দেওয়া হয়ে গেলে এই অংশটাও আমি লাগিয়ে দিব। এতে করে ভাজার সময় কিন্তু পুরটা বের হতে পারবে না। চাইলে কিন্তু সামান্য একটু পানি লাগিয়ে দিতে পারেন। কাঁটা চামচ দিয়ে আবারও একটু ডিজাইন করে নিলাম। একটা কিন্তু বানানো হয়ে গেছে। আর এ নাস্তাটা ডিজাইন করা কিন্তু খুবই সহজ। বাকিগুলোও কিন্তু একইভাবে বানিয়ে নিয়েছি। সবগুলো বানানো হয়ে গেছে। এবার তেলের মধ্যে ভেজে নিব। ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা উষ্ণ গরম হয়ে গেছে তখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই নাস্তাটা কিন্তু মিডিয়াম লো আঁচে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। হাই আঁচে ভাজতে গেলে কিন্তু মুচমুচে হবে না। এক পাশ একটু শক্ত হয়ে যাওয়ার পরে উল্টে দিচ্ছি। আর এভাবে কিছুক্ষণ সময় নিয়ে এই নাস্তাটা ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে নাস্তাগুলো ভেজে নিয়েছি। আর এখন কিন্তু প্রায় কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখেই হয়তো বুঝতে পেরেছেন কতটা মুচমুচে করে ভেজে নিয়েছি। একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এই নাস্তার ডিজাইনটার কারণে কিন্তু নাস্তাটা দেখতে খুবই ভালো লাগছে। আপনারাও কিন্তু কম সময়ের মধ্যে ডিজাইন করে এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।